মূল এলিগেশন, যে অভিযোগ, সেটা হচ্ছে তারা পর্নোগ্রাফি প্রস্তুত, পরিবহন এবং কেনাবেচা, ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো আপনারা জানেন, আমাদের বাংলাদেশের সোসাইটিতে আমরা বেশিরভাগ মুসলিম এবং আমাদের প্রত্যেকেরই একটা ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধ আমরা লালন করি। তো এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে। এই জন্যে আমরা তাদেরকে অ্যারেস্ট করে পরবর্তীতে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ সকল ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এই হচ্ছে মোটামুটি বক্তব্য। যদি এখন আপনাদের প্রশ্ন থাকে তাহলে ইন ডিটেলস আমরা বলবো। আমার দুই সহযোগী সহ আমরা সবাই চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে।
প্রায় দেড় বছর যাবত ওরা এ ধরনের কাজ করছে। আপনারা কোনো গোয়েন্দা রিপোর্ট বা কোনো কিছু পাননি এর আগে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে একটা, তারা অনেক সেন্সিটিভ ইস্যু মনিটর করে থাকে। তো the dissent news নামে একটা নিউজ পোর্টাল থেকে এরকম সংবাদ পাওয়া গেল যে বাংলাদেশের কাপল এরা পর্নোগ্রাফিতে ভিউইংয়ের দিক থেকে অনেক টপ র্যাঙ্কিংয়ে উঠে আসছে এবং তো এইটার সূত্র ধরেই আমাদের এই এলআইসি এবং সিপিসি টিম অ্যানালাইসিস করা শুরু করে এবং পরে তারা তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়, বান্দরবনে গিয়ে অ্যারেস্ট করে। না না, আমি তো আগেই বললাম যে আমাদের ডেডিকেটেড সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে, যারা এই ধরনের সাইবার ওয়ার্ল্ডকে ব্যবহার করে অনেক ধরনের অপরাধ করে এদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। তো আমরা শুধু মিডিয়ার দিকেই তাকিয়ে থাকি না, আমাদের হ্যাঁ ইন এনি ওয়ে যদি ইনফরমেশন থাকে এবং সেটা যদি ফোরসিয়েবল হয়, সেটা আমরা বলি ইন্টেলিজেন্স, যে তার ভিত্তিতে আমরা অ্যান্টিসিপেট করি এবং যে সম্ভাব্য অপরাধকে যেমন আমরা ইন্টারভেনশনে সহযোগিতা করি, আবার অপরাধ হয়ে গেলে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসাই হচ্ছে আসলে সিআইডির আমাদের মূল
অনেকগুলো ছবি ইতিমধ্যে স্যার।
স্যার স্যার আপনি
বক্তব্য। হ্যাঁ হ্যাঁ,
সোজা হয়ে বসেন স্যার, সোজা হয়ে বসেন।
আরেকটা, ওনাদের বিরুদ্ধে কোন আইনে মামলা হচ্ছে, কি এই ধরনের ব্যবস্থা মামলা হয়েছে কিনা?
এটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো, এই আইনের সেকশন এইট এইটে মামলা করা হয়েছে এবং এই অপরাধটা হচ্ছে আমলযোগ্য এবং নন বেইলেবল অপরাধ।
এটা কি পুলিশ পুলিশ বাদী হয়ে মামলা করলো?
জি, আমাদের সিআইডি বাদী হবে। এই যে এই আজকের অ্যারেস্ট এবং আইনি প্রক্রিয়ার ভিতরে যে তারা ঢুকলো, এটাই হচ্ছে অন্যদের জন্য একটা message. It has some communicative message. আর যেটা আপনি বললেন যে অন্য যাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে তাদের অনেক কিছুটা ইনফরমেশন আমাদের কাছে আছে, তদন্তের স্বার্থে এখন আমরা সেটা ডিসক্লোজ করছি না। আর তাদের সাথে আরও এনহ্যান্সড ইন্টারোগেশনের পরে ইন ডিটেলস যখন আমরা জানবো, দেন পরবর্তীতে তাদেরকে যারা যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছে বলে মনে হবে আমাদের কাছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আতিক ভাই, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আপনারা
আচ্ছা, একশো বারোটি যে ভিডিওটা রয়েছে সে এগুলো কি বাংলাদেশের যে এরিয়া সে এরিয়া থেকে ডিলিট করা হবে কিনা?
জি, এগুলো আমাদের এরিয়া থেকে ডিলিট এবং এগুলোকে ডিফাঙ্ক্ট করার জন্য, মানে আমাদের এখান থেকে যাতে সহজেই আমরা দেখতে না পাই, এই ব্যবস্থার জন্য আমরা চিঠি লিখব সংশ্লিষ্ট অর্গানাইজেশনকে।
কি পরিমাণ
এটা তো আপনি জানেন,
ইনস্টাগ্রাম
অনলাইন হচ্ছে আসলে ওপেন। আপনার আপনার জন্য যেমন ওই আফ্রিকার একজনের যেমন আমেরিকার সবার জন্য এটা হলো ওপেন স্পেস। তো এটাতে ইন্টারেক্ট করা কম্পারেটিভলি অনেক ইজি। এটা আমরা অস্বীকার করার উপায় নাই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এটাতে কন্ট্রোল আমরা করতে পারবো। ঠিক আছে? হ্যাঁ, চমৎকার প্রশ্ন। যদি যদি আমাদের পরবর্তী ইন্টারোগেশনে, ইন্টারভিউর মাধ্যমে এমন তথ্য পাওয়া যায় যে তারা তাদের এই পর্নোগ্রাফির মাধ্যমে লব্ধ টাকা আমাদের মেইন স্ট্রিম ইকোনমিতে নিয়ে আসছে, অ্যাজ if যে এখন এটা এই টাকার মালিক তারা ভ্যালিড ওয়েতে ইনকাম করছে এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে এটা লিঙ্ক হচ্ছে ওই যে পর্নোগ্রাফি, তো ডেফিনেটলি মানি লন্ডারিং আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আচ্ছা, যেটা আমাদের কিছু লিমিটেশন আছে, আপনাকে প্রথমে বলেছি যে দেখেন আইনটার নাম কি, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। We can simply control it, কিন্তু আমরা পুরোপুরি এটাকে প্রিভেন্ট করতে পারবো, এটাকে এলিমিনেট করতে পারবো না। আর অনলাইন স্পেস হচ্ছে গ্লোবাল, আমরা এটা একটা পার্ট মাত্র, ঠিক আছে?
স্টেক কাজ আছে শিক্ষা।
সো আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে আমাদের সোসাইটির যে ইনট্যাক্ট ভ্যালিউজ সেটাকে আপহোল্ড করার জন্য সিআইডির উপরে যে পবিত্র দায়িত্ব সেটা সেটাই আমরা পালন করার চেষ্টা করতেছি।
আতিক ভাই, এখন পর্যন্ত অর্থনৈতিকভাবে ওনারা কি এটা লাভবান
নগদ অর্থ আসলে কি পরিমাণ প্রদান করতো আর তাদের চ্যানেলটাতে কি পরিমাণ মেম্বার রয়েছে?
আমরা আমরা ওই আইডিগুলো আইডেন্টিফাই করছি এবং তাদের লিঙ্ক পরিষ্কারভাবে পাওয়া গেছে। এই জন্যই প্রাথমিকভাবে তারাই তাদেরকে আমরা মানে বোঝা যাচ্ছে যে তারা এই অপরাধের সাথে যুক্ত। ঠিক আছে,
অনেক অনেক আইডি
হ্যাঁ, হয়তো এর আগেও চেষ্টা করা হয়েছে, এভাবে সফল হতে পারে নাই, কারণ এরা হচ্ছে অপরাধী, অপরাধ করে, প্রিভেন্ট করে এবং নানাভাবে হাইড করে। হ্যাঁ, এটা হচ্ছে,
স্যার, অনেক আইডি থাকে স্যার, সবসময় হতে পারে এটা এড়িয়ে যেতে পারে যখনই চোখে
হ্যাঁ, ওই যেটা বললাম, আমরা সকল অপরাধ কি দুনিয়ার সব পুলিশ ডিটেক্ট করতে পারে?
অনেক আইডি, এক কোটি দুই কোটি
পারে না। এটার সলভেবিলিটি একটা ফ্যাক্টর আছে। অর্থাৎ আমি এটা নিয়ে কখন আপনার সামনে আসবো, আজকে কেন আপনাদের সামনে আসছি, কারণ আমার সাবস্টেন্সিয়াল সাকসেস আছে, আমি অ্যারেস্ট করতে পারছি এবং তাকে একটা ক্রাইমের সাথে লিঙ্ক করতে পারছি। এর আগে হয়তো আমি দেখলাম ক্রাইমটা, কিন্তু প্রপারলি আইডেন্টিফাই করতে পারি নাই, বা আমার কাছে যে এভিডেন্স ছিল that was not good enough. ঠিক আছে,
এই যে মিডিয়া ডিসেন্ট বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আসার পরে আপনাদের যে ইনিশিয়েটিভ, আমরা চাই আগে আপনাদের ইনিশিয়েটিভ, তারপর মিডিয়া।
ওয়েবসাইট তো সিআইডি নিজের না, ওয়েবসাইট তো আপনার ডিসেন্ট বা আদার অন্যদের, ফেসবুকের, হোয়াটসঅ্যাপের, তাদের ওয়েবসাইট তো সিআইডির একার না।
আচ্ছা ভাই, বিভিন্ন আমরা দেখি যে এগুলোর বাইরে বিভিন্ন অনলাইন ক্রাইমের কোন আইনের আওতায় পড়ে, এগুলোকে আপনারা নজরদারি করছেন?
জি হ্যাঁ, আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের যে cyber prevention act twenty twenty five, এই আইনের ভেতর দিয়ে আপনি যদি সাইবার স্পেস ব্যবহার করে কারো ডিফেমেশনে যান, অথবা আপনি হ্যাকিং করেন, অথবা টেরোরিজম বা অন্য যে কোনো অপরাধে ব্যবহার করেন সাইবার স্পেসকে, তাহলে ডেফিনেটলি আমরা ওই আইনের আওতায় আইনি ব্যবস্থা নিতে পারি।
আচ্ছা, একটি জাতীয় একটি জাতীয় দৈনিককে কিন্তু আমরা এক মাস আগে করার মানে পরিকল্পনা করছি।
অনসাইট ভাইরাল।
এটা হচ্ছে হাইলি টেকনিক্যাল ইস্যুস। আমরা হয়তো যারা সাধারণ বিটিআরসিকে আমরা লিখি, তারা এটা বন্ধ করলো, তারা ডিফারেন্ট প্রোটোকল, ডিফারেন্ট ডোমেইন ব্যবহার করে আবার আরেকটা পর্যায়ে তারা নিয়ে আসে এগুলোকে। তো এটা হচ্ছে মানে কন্টিনিউয়াস এই এটা চলতে থাকবে। হ্যাঁ, তারা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আসবে, আমরা অ্যাজ এ পুলিশ অফিসার হিসেবে চেষ্টা করব আইডেন্টিফাই করা এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। Thank you. Thank you.